দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুগুলো কিনছেন আমরা সে তথ্যটাই দেব, একেবারে সেরা কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। দেখি বাবা একটু আগাও। দেখছিলাম
কত হইল না?
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে একটু বকনা কিনতেছে, হাই কোয়ালিটি।
হ্যাঁ, কত বলছেন এটা?
এটা পঁয়ত্রিশ ভাঙতে বলছে, বিয়াল্লিশ সাইজ দিলে দে ভাইদা।
কত চাইছে উনি? বিয়াল্লিশ চা। বকনা বাচ্চা। কত বলছেন এটা? কত কত চাইছে উনি? ছত্রিশ।
এটা কত ভাই? হ্যাঁ,
বকনা বাচ্চা
ভাঙতে কইছে তিরিশ ভাঙতে।
কত কত চাইছে উনি? ছত্রিশ।
মোটামুটি আজ বকনা বাছুরের আমদানি আছে, আমদানি ভরপুর আছে।
মোটামুটি বকনা বাছুরের আমদানি আছে। আচ্ছা, আমদানি ভরপুর। বকনা বাচ্চা
পঞ্চান্ন ভাঙি গেছে,
কত বলছেন?
পঞ্চান্ন ভাঙতে গেছে।
কত চাই উনি? ষাট পার্সেন্ট।
এটা কত? এটা এটা কত?
বকনা
তিনটে আছে।
হ্যাঁ,
দুটো সাড়ে বেড়া
সাড়ে বিরাশি ভাঙ্গি তো পঞ্চাশ ভাঙ্গি থাকলে কর
চল্লিশ ভাঙিয়ে
না,
বকনা বাচ্চা।
সব দাম এই দুটো।
এটা
আর এই দু এইটার দাম বন্নি হাজার থেকে একশো টাকা কম, তাও হবে না।
পঞ্চাশ ভাঙ্গি একশো টাকা কম হলেও দিবে না।
পঞ্চাশ ভাঙে একশো কমালেও দিবে না। আপনি কত বলছেন?
আমি ভাঙতে গেছি
আচ্ছা, ওই দুটা ওই দুটা পঁচাত্তর ভাঙতে কইছেন।
ওই দুটা পঁচাত্তর ভাঙতে গেছি, ভাঙতে গেছি। তিনটা আছে, কিন্তু আমি দুইটা
দেখি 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 একটু।
পার্সেন্ট আছে, পার্সেন্ট
পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে। কত চাইছে উনি?
এক হাজার কম চাইছে।
এক হাজার কম চাইছে।
হ্যাঁ,
বকনা বাচ্চা, সুন্দর কোয়ালিটির শাহীওয়াল জাতের বকনা। কত বলছেন মোহন ভাইটা?
এটা বিয়াল্লিশ কইছি,
কত চাইছে উনি?
ওরা পঞ্চাশ ভাঙবে।
দেখছিলাম এখানে
ওই একটা দেখছি
একটা। আচ্ছা, কয়টা হয়েছে মোহন ভাই? চলেন দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই কয়টা হলো? পাঁচটা।
পাঁচটা, এই বারো হয়ে যাবে।
কার জন্যে? বা
না না, উনি ক্যামেরার সামনে আসবে না।
এনাকে ক্যামেরা আসবে না।
না ভাই, আমি ওই আরেকজনের গরু কিনছিলাম তো দেরি হয়ে গেছে, ওই জন্য গাড়িতে উঠে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আসতে লেট হয়ে গেছে।
আহ ওই ওই ভাইয়ের কয়টা কিনছেন?
ওনার আছে ওইদিকে কিনা আছে, কিন্তু এখানে পাঁচটা কিনছি।
হ্যাঁ, পাঁচটা কিনছেন। আচ্ছা আচ্ছা, দেখান একটু গরুগুলো দেখান আমাদের।
এটা আর এটা জোড়া, এটা আর এটা জোড়া, আর এটা
হ্যাঁ, কোনটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া, আর এটা এককভাবে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাকড়াটা কত হয়েছে?
পাকড়াটা হচ্ছে হয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি, এটা আর এটা জোড়া নিছি, জোড়া হয়েছে আপনার চৌষট্টি হাজার পাঁচশো।
আর এই পাশেরটা? হ্যাঁ, চৌষট্টি হাজার পাঁচশো।
আর এইটা আর এটা নিছি সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার করে পিস।
আচ্ছা, বকনা বাচ্চা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে,
বকনা বাচ্চা। হ্যাঁ,
বেশ সুন্দর। এগুলো বয়স বয়স কেমন হবে?
জি, এগুলো ভাই আট দশ মাস করে হবে।
বয়স কেমন হবে এগুলো? আট দশ মাস করে হবে।
জি জি, মোটামুটি আমদানি ছিল।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন? আমদানি ছিল।
জি ভাই, সমস্যা হবে?
আচ্ছা দেখি,
বাচ্চা না বিষয় ভাই, হ্যাঁ না বিষয় মানে গাড়িতে উড়াই যেতে একটু মনে হচ্ছে ছোট দেখা যাচ্ছে, কিন্তু গরু ঠিক আছে।
না সেই। হুম হ্যাঁ, গরু ঠিক আছে, গরু পারফেক্ট,
হ্যাঁ গরু ঠিক আছে, হ্যাঁ গরু পারবে। এ ওটা মাথা ওটা।
গরু পারফেক্ট। সবগুলাই বকনা ভাই?
জি ভাই সব বকনা,
আচ্ছা আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইছেন গরুগুলো?
মোটামুটি আমদানি আছে আল্লাহ।
আমদানি ছিল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামের যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায়?
এগুলো হচ্ছে ফেনীর উদ্দেশ্যে।
ফেনীর উদ্দেশ্যে।
জি ভাইয়া,
আচ্ছা, ফেনীর উদ্দেশ্যে। তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব বলে দেবে মমিন ভাই।